আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা গেমিং ভিডিও অর্থাৎ ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগে আমি আপনাদের সাথে এমন কিছু কি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো, চলুন আগে মাঠে যাওয়া যাক, তারপরে শেয়ার করি আপনাদের সাথে। সেটা হলো, আমার ছোট ভাই আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করছে, কাস্টম খেলাবে। তো আমি ভাবলাম খেলাইলাম না, আমি কই যে ওর সাথে পাই কি না পাই, না পাইলে মানুষের তো চলে যাবে। আবার এই দিয়ে দেখেন আবার আরেক কেলি আমাকে পিটাইতেছে। তো কেলিকাকে পিটামু, তার আগে ওইদিকে দিয়ে আর কোনো এনিমি আছে নাকি। তো এদিকে কোনো এনিমি নাই, এখন কেলিক পিটাবো। ওই যে কেলি, এই যে এখন কেলিক পিটান শুরু করে দিছি। কেলি মরে না, হ্যাঁ এই তো মরে গেছে গা। বিষয়টা কোনো মানে ছাড়লাম। কাস্টম চ্যালেঞ্জ আমাকে বলে বটলা। আপনারা কোনছেন আমি কি বটলা প্লেয়ার, আমি কি কিছু পাই না? এই যে আরেকজনের মরণের চুলকানি উঠছে, তাই একটু আমি একটু মলম লাগাই দিতেছি। তো পালায় গেল গা, পালায় যাবো কতদূর দেখি চলেন আর ওইদিকে যাই, সামনে আরও একটা এনিমি আছে, কি পাই কি না পাই। এই যে এর মরণের চুলকানি উঠছে, এই তো মলম লাগাই দিছি। মলম লাগানো অলরেডি শেষ, মলম লাগানো হয়ে গেল। তো ওই আরেকজন সিঙ্গেল দিতেছে, এই যে মলম লাগাই দিছি, সমস্যা নাই। মলমগুলো কেমন হইতেছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমাকে আমার ছোটো ভাই বলে আমাকে বটলা বলেন, তো আপনারাই কইছেন আমি কি বটলা, আমি কি বটলা প্লেয়ার, দেখেন আমি কি বটলা খেলাই। তো এই যে এইদিকে আরও একটা এনিমি আছে, এটাকেও পিটিয়ে নিলাম, ভালো করে পিটাইতে হবে। এটাকে লেদে তুলে সাইজ করবো, সেই জন্য একটু আগায় গেলাম। এই যেমন সাইজ করলাম, এই তো এই তো এই যে সাইজ হয়ে গেছে গা। তো আমাকে বলে বটলা প্লেয়ার, আমি বলে বটলা প্লেয়ার। তো আপনারা দেখতে থাকেন আমি বটলা প্লেয়ার নাকি। তো কাস্টম চ্যালেঞ্জ করছে, তো কাস্টম খেলাবো। তার আগেই একটা বড় ম্যাট খেলা দেখেন, খেলাগুলো কেমন হইতেছে দেখেন, তারপরে কাস্টম খেলা দেখাবো কিছুক্ষণ পরেই। আর মাত্র অল্প কিছুক্ষণ বাদ কাস্টম খেলা আপনাদেরকে দেখাতে চলেছি। তো এই দিকে সামনে আর দিকে যাই, দিকে আরো কোনো এনিমি পাই নাকি। এনিমি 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 সামনে দেখি, এখানে একটু লুট নেই। হ্যাঁ এখানে লুট নিলাম, কারণ আবার এনিমি আসলে আবার মেরে দেবে। রেডি করে নিতেছি সব কিছু, নেওয়ার পরে আবার দৌড়েলাম। দেখি এখন দেখি এনিমি পাই নাকি। এইদিকে তো এনিমি পাইতেছি না, আপনারা একটু কমেন্ট, ঝটপট একটু কমেন্ট করেন। ওই যে পাই গেছি, কে মারতাছি। তো মরে গেছে। এই তো পালায় পালায়, পালাস না, ওই দেখেন এনিমির কোনো হুঁশ নেই। তো আপনারা একটু কমেন্ট করেন ঝটপট কমেন্ট করেন, আপনাদেরকে কমেন্ট করি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নাহলে আর কোনোদিনও ব্লগে হয়তো দেখা নাও হতে পারে। তো আজকের মূলত এই ছিল। তো চলেন আর ওইদিকে যায় দেখি আর কোনো এনিমি পাই নাকি। এই যে আর একটা এনিমি পাইছি, পিটে গেছি। খালি ইচ্ছা তো পিড়েন পিড়েমু বুঝছেন, এনিমি করে খালি পিড়েমু। এই যে আরেকজনের মরণের চুলকানি উঠছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দিতেছি, এই যে, হ্যাঁ, এই তো আরেকজনে মারলো, কেরা মারলো, কেরা মারলো, এটা তো দেওয়ান নেবো আমার হাতে, কেরা মারলো, হ্যাঁ পিটিয়ে এই যে কেলি কেলি বেশি করে পিটে নেবো। এই তো কেলি কেলায় গেছিস না, বুঝতেছ, এখন বুঝবি বেশি করে। তো গাইস আমাদের খেলাটা কেমন হইতেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তা না হলে আর কোনোদিন আর দেখা নাও হতে পারে। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তারপরে আরও অন্য এরকম ব্লগ বানাবো ইন্টারেস্টিং। আজকের ব্লগে তো খালি কাস্টম, খানিক পরে এই তো আর কিছু আর দুইটা এনিমি মারবো, তারপরে আর একটা এনিমি আছে আমাদের হাতে, না সরি আর ছয়টা এনিমি আছে, ছয়টা পিড়ে দিয়ে তারপরে নেবো দেখাম কাস্টম, তারপরে কাস্টম খেলা দেখামু। এটাকে ইচ্ছে যদি পিড়েই তারপরে দেখামু কাস্টম খেলা। আপনারা কিন্তু কাস্টম খেলাটা অবশ্যই দেখবেন, সে পর্যন্ত সবাই থাকেন উপস্থিত। আপনাদেরকে কাস্টম খেলা দেখাবো আপনাদেরকে। এই যে খেলা শেষ বুয়া, এই যেমন কাস্টম খেলা, এই যে নামলাম, আপনাদের শুরুতে দেয়নি, এর জন্য প্রথমে আমি ক্ষমা চাই নিতেছি, I am sorry. শুরুতে দেখানোর জন্য না দেওয়ার জন্য। কাস্টম খেলা আমাদের শুরু হয়ে গেছে গা। দেখি কয় রাউন্ড জিততে পারি, কয় রাউন্ড আমি মনে হয় পারবো না। ও যে খেলান খেলায়, এই ওই শালা যে খেলান খেলায়, দেখি শালা খড়া হয় নাকি, যে নমি গেতাছি খুঁজতাছি, ওই জিনিসটা ছিল, ওই যে ড্যামেজটা তো হইতে গেছি মনে করেন। এই যে মনে করেন এই যে ওয়ান টেপ খামো একটা, এই তো মাইরে দিছি, এই এক রাউন্ড জিতলাম, দিয়ে আরেক রাউন্ড, এই রাউন্ড জিততে পারি না, না পারি। আপনাদের শুধুমাত্র দুই রাউন্ড দেখাবো, আর বাকিগুলো দেখাবো না। আর বিশেষ করে আপনি যদি এখন আমাদের ভিডিওটাকে লাইক দেন নাই তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ এরকম ব্লগ আমাদের বানাতে অনেক কষ্ট হয়। তো ব্লগটা অনেক কষ্টের করে আমি বানাইছি। তো কাস্টম চ্যালেঞ্জ।
প্রথম রাউন্ড জিতছি, আর দ্বিতীয় রাউন্ড জিতা দেখার আগেই আপনারা লাইক কমেন্ট করে দিবেন অবশ্যই। দ্বিতীয় রাউন্ড আমি জিতব, কারণ আমার মনে বিশ্বাস আছে দ্বিতীয় রাউন্ড জিততে পারবো।
First blood.
এই তো এই শিরে অল্পের থেকে অল্পের থেকে অল্পের থেকে অল্পের থেকে জিতে গেছি গে। তো আপনারা ঝটপট লাইক করতে থাকেন, কমেন্ট করে জানান আপনাদের মতামত।
Time to get some pizza and regroup.
দুই রাউন্ড Already আমি জিতে গেছি, আর 5 রাউন্ড জিতছি। তো আজকের ছিল মূলত এইরকম ভিডিও। তো আরও একদিন দেখা হবে আপনাদের সাথে। তো আজকে আমি এইখানে বিদায় নিতেছি। তো বিদায় নেওয়ার আগে আপনাদেরকে তার একটা অনুরোধ করি, আপনারা সবাই যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সাথে আমি আছি নয়ন, আর আপনারা দেখতেছেন নয়ন ভাই বিনোদন 24। তো এই চ্যানেলটাকে আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, তা না হলে অন্য কোনো বিনোদন ভিডিও আপনারা আর পাবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন, আর আমাদের ভিডিওটা প্রথমেই আপনারা আমাদের চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা লাইক দেওয়ার পরে তারপর মনে করেন যে আপনারা কমেন্ট করে ধামাকা একটা কমেন্ট করেন। আরও একটা রাউন্ড আমি যে কী করতে চেষ্টা করতেছি আমি যে জিততে পারি কিনা। অবশ্যই আপনারা তার আগে লাইক কমেন্ট করবেন। এই
First blood.
ওই দেখেন, ওই দেখেন, এই যে মরে গেলাম।